থাইকা হে।
বিয়ার সময় ছিলাম, আমার ডাকছিলি তোরা?
তোর বোনের মতো তো আমি বেড়াগো মতো মানে বিয়ার আগে কোনো বেড়াগো লাগে থাইকাই না।
তোর মা তোর বইনে বুদ্ধি দিয়ে আমার মেয়ে ঘর থেকে কেমনে বাড়ি করে লয়ে গেলি, তোরা আমার ডাকছিলি?
তোর বোনে আজকে আমার মানে এগুলো করছে না, তোর বোনের গুলো আমি ফাঁস করবো।
আচ্ছা আচ্ছা বোন, তুমি আজকে তোমার মনের কথা সব করে দিবা।
এসব তো খালা করতি যে খালা আপনি মেয়েকে বিয়া দিবেন,
আচ্ছা হ্যাঁ, এই
তোর বোনের মতো তো আমি
আপনি কি রাজি আছেন
উজ্জ্বল ভাই,
জি বলেন।
কিনা না,
আচ্ছা আপনাকে ও সাথী ডিভোর্স দিছে না?
জি,
তা আপনি ডিভোর্সের পেপার নিয়ে কাবিননামা নিয়ে কেন মিডিয়াতে মুখ খুলছেন বলেন তো?
তা তো লজ্জাও করে না।
সাথে একটু সামনে।
ওই আমার ছোট বোনে নেটের ভিতরে আমার ছবি ওর ছবি ছাড়ছিল।
না আপনি ছাড়ছে ঠিক আছে, কথা আমরা শুনছি, আপনি কেন আইছেন? আপনি তো ও তো আপনার এখন স্ত্রী না, আপনার তো ডিভোর্স দিছে,
জি জি,
মনে হয় মরে যাই গাইছে মেয়ের কথাটা আমার জীবন
তো কেন আসছেন আপনি সেটা বলেন।
ডিভোর্স তো আমি সই দিইনি। আমি আসলাম যে একজন রে ফাঁসানো হইতাছে জল্লাদ শাহজাহান রে, ওর দাদার মতো বয়স, বুড়া বয়স, তারে বিয়া করছে, বিয়া অন তারই বিয়া করছে না তার অর্থ সম্পদ টাকার লোভে তারই বিয়া করছে, এটা ওরাই জানে।
তুই ঢুকলি কে? তোর কয়টা খাওয়াইছে জল্লাতে, তোর টাকা খাওয়াইছে,
আপনার কি জ্বলতাছে বিষয়টা? কি আপনার জ্বলতাছে এই জন্য আপনি আইছেন?
না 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 না,
হ্যাঁ, আচ্ছা জ্বলে না না? আচ্ছা আচ্ছা সাথী, আমরা আসতেছি পুরো ঘটনায়।
টাকা খাওয়াইছে ওরে।
আপনি যে অভিযোগটা দিচ্ছেন, একটা অভিযোগ, জল্লাদ শাহজাহান 5-6 বার আপনার লগে থাকতো প্রতি রাতে। আচ্ছা আপনার প্রথম স্বামী তো আপনার সাথে আছে তাই না? হ্যাঁ, আমরা আজকে তাকে জিজ্ঞেস। আচ্ছা ভাই, আপনার সাথী কি আপনার জীবনের প্রথম স্ত্রী?
জি জি,
হ্যাঁ, সত্যি বলছেন না এর আগে আপনার বিয়ে হয়েছে?
না, আমার প্রথম স্ত্রী।
ওকে আপনার প্রথম স্বামী?
জি
আপনি জানেন তো, ঠিক মতো বলেন, মুখ দিয়ে বলতে হবে।
হ্যাঁ,
আচ্ছা তাহলে আচ্ছা আপনি তো সাথী প্রথম স্ত্রী তাই না? আপনি একজন, আপনি তো কুমার ছিলেন, কুমার থেকে সাথীকে বিয়ে করছেন।
ওর বাসায় আছিল 3 মাস আমার মেয়ে, 3 মাস,
জি,
আপনি বলেন তো একটা স্ত্রীর সাথে প্রতি রাতে কয়বার থাকা যায়?
হয় কইতাছে 6 মাস, 3 মাস আছিল।
2 থেকে 3 বার।
2 থেকে 3 বার।
জি,
মেডিসিন খাইলে
3 থেকে 4 বার।
3 থেকে 4 বার।
জি,
সাথী এবার আপনি কি বলবেন?
এই জায়গা তো ওর এই বিষয় নিয়ে তো এই জায়গায় কোনো কথা হয় নাই, ওর এইগুলো টানবেন কেন?
না আপনি জল্লাদ একজন বুড়া মানুষ, ও ইয়াং ছেলে, ইয়াং ছেলে যদি তিনবার চারবার থাকতে পারে না, তাহলে একজন বুড়া মানুষ কিভাবে পারে? আপনি এটা ব্যাখ্যা দিবেন।
তো ওইগুলো আমার কাছে রেকর্ডিং আছে, আপনারা শুনে নিয়েন। বুড়া মানুষটা থাকতে পারে না না পারে, আপনাদের সাথে তো চ্যালেঞ্জ করছে যেন উনি কিনা আপনাদের ওষুধ খাওয়াই দেখবো, আপনারা আপনার বউদের সাথে থাকবেন 1 ঘন্টা 1 ঘন্টার উপরে। হ্যাঁ, তাহলে আপনারা ওই রেকর্ডিংটা শুনেন, আমি শুনাই
কাঁচা বাদাম খাইতো, মধু খাইতো,
হ্যাঁ,
রেকর্ডিংটা শুনাই।
তারপর কি কি জানি আনতো, এগুলি বুড়ি এগুলি খাইছে।
রেকর্ডিংটা কি? আচ্ছা আপনার ওই যে ও বলতেছে যে জল্লাদ শাহজাহান চ্যালেঞ্জ ছুড়ে দিছে, আপনি এই বিষয়ে কি বলতে চান?
এটা কি মিশা করে রেকর্ড আছে আমার, সব রেকর্ড আছে।
চ্যালেঞ্জ মানে বুঝলাম না আমি।
জল্লাদ শাহজাহান চ্যালেঞ্জ করছে যে 5-6 বার ছিল থাকতে পারে বা 7 বার থাকতে পারে, তা আপনি তো কুমার হয়ে আপনি পারলেন না, আপনি কি ব্যর্থ?
না,
সেজন্য আপনাকে ডিভোর্স দিছে?
এটা অসম্ভব কথা, এটা 2 থেকে 3 বার ছাড়া এটা সম্ভব না, সম্ভব না, কোনো পক্ষে সম্ভব না।
সম্ভব না সাথী। তো ও তো চ্যালেঞ্জ করতেছে, তাহলে এখন আপনি কোনটা প্রমাণ করবেন?
আমি ওর বিষয়ে কোনো কথা বলতে চাই না, ওর বিষয়ে এগুলো টানাটানি করতেছেন কি লিগা?
ওর বিষয় কোন কি লিগা, ওর তো ছাড়িয়ে দিছে এটি কোনকা,
এমনি আমি ওইগুলো বলতে চাই নাই, ঠিক আছে, কিন্তু আমার বাধ্য করছে, এই জন্য আমার বলতে হইতাছে।
আর যার লেগে বাজছে এইটা কোন এই বিষয়,
যার জন্য এগুলো হইতাছে ওনার কথা বলেন, ওদের কথা বলেন কেন?
এটার ভিতরে আবার ই করতেছেন আপনারা?
ওনাদের তো এই জায়গায় ডাকার কোনো কথা না।
না না, এটা একটা ভিতর দরকার আছে। সাথী যে জল্লাদের বিষয়ে যে অভিযোগটা,
তা আমার কাছে তো প্রমাণ আছে,
জল্লাদের রেকর্ড
হ্যাঁ
আপনার তো রেকর্ড আছে, আপনারা
আছে আমার আমরা কোর্টে দিব, আপনার
না না
শুনেন।
কাছে ছাড়াবো না আমরা।
না না, আপনি তাহলে জল্লাদের বিষয়ে অভিযোগটা কেন আনছেন বলেন?
তো ও করছে যেগুলো ওইগুলাই, যেগুলো বলছে যেগুলো করছে ওইগুলাই আমি বলছি।
ও সাংবাদিক শেখ মিলন করছে, আমরা করছি। এটি তো জল্লাদ তো আছে, আমরা তো আমরা আর বাইর করি নাই, বিচ্ছে জল্লাতে করছে, কিচ্ছু দেয় নাই।
আমি কোনো মিথ্যা এনে আশ্রয় নেই নাই। আমার কাছে সব প্রমাণ আছে, রেকর্ড আছে। ও যে আমার খালতো বোন কয়ে নিছে, আমারে বিদেশ পাঠাইবো, এগুলো আমার কাছে রেকর্ড আছে।
27টা মুদ্রা যেমন সই নিছে, এমন ওই কাবিনের কাগজটা সই নিছে।
আর আমি তো বিয়ে নালে করছি, হ্যাঁ আমার 10টা বিয়ে হইতে পারে, আমি তো আর কোনো ছেলের সাথে যে বিয়ের আগে কোনো পরকিয়া করি নাই, এরকম করছি।
আমি তো সামনেই কই, ও তুই মামলা খাবি? তুই খাবি? শালার আমি বাসুম না তো গোকে বাঁচতে দিব না। আমি 12 শিখে যাবো, তোকে একদিন লেগে ঢুকামু।
ওর বুইনা তো করে, ওর বুইনার খালতো মামতো ভাই এগুলো করে, বিয়ের আগে বুড়া বেড়ার লাগে বিয়া বসে ওর বুইনা করছে কি লিগা?
খাবি মামলা? তুই ঢুকছিস কা মিডিয়ার সামনে? আমি তো মা হয়ে জন্ম দিয়ে আমি ঠেকছি, তোর লাগে জান গেছে গা।
আমার মান সম্মান খাবি তোরা, তোর বুইনা করছে কি লিগা?
তুই আমার কইছস যে খালা, ওই খালা তোমার মাইয়া আমি বিয়ে করুম,
অন্য মানুষের লিগা কেমনে করছে? মাম তো ফুবা তো ভাইগুলোকে যে চোদাইছে, এগুলা করছে।
আচ্ছা আচ্ছা, একটা কথা হচ্ছে, ও বলতেছে আপনি ওরা ডিভোর্স দিচ্ছেন, হ্যাঁ ও বলতেছে ও ডিভোর্স পেপারে সই করে নাই, তার মানে কি?
কেমনে কে কেমনে লুকাই লয়ে গেছিস গা
ও করে নাই কি লিগা? আমি জানি, আমি তো করছি
ও না করলে কে বউ করছে?
হ্যাঁ,
সরকারিভাবে, তো আমি তো ই করা মানে ডিভোর্স দিয়া দিছি, ও না দিলে আমার কি?
অন মেয়েরা দিলে হয়, ছেলেকে দিতে হয় না।
এখন ছেলেকে দিতে হয় না, ঠিক আছে, তো কতদিন হয়েছে আপনি ওরা ডিভোর্স দিচ্ছেন?
তাই তুই হাত দেয় দে কলা কচু খাইতেছিস।
1 বছরের বেশি হয়েছে।
এক বছরের বেশি হয়েছে আপনাকে ডিভোর্স দিছে।
এ তুই কে লাগে
জি জি
হ্যাঁ, তা আপনি ডিভোর্স পেপারে সই করেন না কেন?
তোর হাজার জল্লাতে তো কইবই।
করি নেই। কেউ কি বউ ছাড়তে চায়
এই
আপনি কি ওরা ছাড়বেন না?
না? এখন কি আমি ওর কি তুলে নিমুনি? আমার ইজ্জত মান ইজ্জত আছে না?
আর আমি কি যাবো নি?
ও তো ও ছাড়বো না এই জন্য
তোর লাগে তা যাইবো না, তুই নিবি কি করে?
আমি তো নিমুই না, আমি তো ওরে নিমুই না।
আপনাকে। হ্যাঁ, আরেকটু এদিকে আন না, কাছে আন
হয়তো যাইবই না, তুই তো
আমি কি
না,
নিবি যাইবই না তোর লাগে, হয়তো জেলে
যাওয়ার জন্য কি কান্তাছি নাকি?
আর
যাইবো।
আমি কি কান্তাছি?
গেলে কি আর নিমুনি ওরে?
মিথ্যা মিথ্যা কথা কয়া
আর ওর কি,
আমাদের সামনে কথা বলেন, এদিকে হ্যাঁ, অত দূরে কেন?
ওর কিরকম রুচি, ঠিক আছে?
তোরা বালা তা রুচি
জল্লাদ শাহজাহানের মতো একটি দাদার মতো বয়সের লোককে যে বিয়া করলো, ঠিক আছে?
তাই সাজানের বিচার চাবি, ওর বিচার চালি কর তো ব্ল্যাকমেল করছে বেটা। এইটা বিচার চাতি তুই সাজানের কথা অন্য
তোদের রেকর্ডিং গুলা
ব্ল্যাকমেল আপনারা
তালিকা।
শোনাবো তো আমি, রেকর্ডিং গুলা।
করতেছেন, ব্ল্যাকমেল আপনারা করতেছেন।
আমি কারে করছি? তুই আমার মাইয়ারে করছিস, আমারে করছিস, তুই আর সাজান
আমি তোর নামে মামলা দিব, তুই এখানে আসছিস কেন? তোর তো আমি মামলা
আপনার
তুই আইছস,
দিছি, তোর তো আমি সাইরা দিছি, তুই কেন আসবি এই জায়গায়?
মাইয়া আমার কাছে আপোষ আইছে,
তুই এনে আইছস কাছে।
আমার নিয়ে আইছে মিডিয়ারা।
কিন্তু শোন শোন একটা কথা
আর তো এই জায়গায় কোনো, আপনারা এখানে কেন ওরে আনছেন?
আমি ইচ্ছা করে আসি নাই, আমার
শোন,
আপনারা কেন আনছেন এই জায়গায়?
মিডিয়ারা নিয়ে আইছে, আমি ইচ্ছা করে আসি নাই।
হ্যাঁ,
আমি একটা কথা কই,
আপনারা কেন আনছেন ওনারে?
ছবি ছাড়া হইছে, আমার কথা বুঝেন,
আমরা কেন, আমরা না, ও আসছে আমাদের সাথে যোগাযোগ করে আসছে।
তুই তোর একটা কথা আমি কই,
আমার কথাটা বুঝেন
হ্যাঁ বলেন। হ্যাঁ
তুই মিথ্যা কথাও কইতে পারতি না।
না।
শোন আমি
আমি মিথ্যা কথা কি
না
না না তুই কইতে
লেবো?
ও জল্লাদের
পারতি।
আচ্ছা,
সাথে শোনেন,
আমার কথা ওইটাই।
সাম্রাজ্যিক মিডিয়া জানে না তোর ঘরে একবেলা খাওন না 1 কেজি চাল নিয়ে কথা বুঝিস, কিন্তু তোর কি আছে তুই কইতে পারতি য বেটির মাইয়া আমার 2 লাখ টাকা লয়ে গেছে, এইটা ওরা বিশ্বাস করতে পারতো। জল্লাদ মিথ্যা কথা কয়, এরা বিশ্বাস করছে।
তা আমি তো মিথ্যা কথা বলি নাই।
এই সবাই মিথ্যা কথা এইটা কয় নাই,
আমি তো বলতে পারতাম যে আমার টাকা পয়সা নিয়ে
না না,
কিন্তু
চলে গেছে,
ওটা মিথ্যা কথা বলে নাই, ও
এখন ঢুকলি কা?
আমি তো বলি নাই,
তো মিথ্যা কথা বলছে, কোনো কিছু মিথ্যা কথা বলছে আপনাকে,
না না
আমি তো বলি নাই।
কোনো অপবাদ দিচ্ছে
কিন্তু আমার
বলে নাই,
আপনার নামে?
কথা ওইটাই
তা আমরা তোর ভিডিও
টাকা নেয় না
যে
দেখছি।
এগুলো বলছে, কিন্তু মারধর করছে এটা আগে প্রথম স্বীকার
আমার মতো একটি লোক,
এইটাই
করছে, এবার তো বললো না, এবার বলে মানে না।
আমার মতো একটা ইয়াং পোলারে বিয়ে করতো, হয় কেন ওর দাদার বয়সের
বুড়ার লগে গেল। আমিও আসিলাম না,
ও তো আমারে ফাঁসাইছে, ও তো আমারে ফাঁসাইছে।
বুড়া।
আচ্ছা আরিফ জানতো আপনি হাত বেঁধে গেছে।
আমিও তো আসিলাম না রে।
আচ্ছা আচ্ছা আমি।
যেমন।